বলো গুড আফটারনুন। এখন দেড়টা বাজে, একটা পঁয়তাল্লিশ মতো বাজে, আর আমি এখন স্নান করব। আজকে আমার খাওয়া হয়ে গেছে, বসো। তো স্নান করার জন্য দেখো সব ঠিক করে নিয়েছি, এই যে গামলাতে কড়াই, গামলা আর এই যে জলটা রোদে দেওয়া ছিল, তো এই গরম জল দিয়ে করাবো। আর এই যে সমস্ত কিছু স্নান করার এই যে আছে সাবান, শ্যাম্পু, তেল, পাউডার, ময়শ্চারাইজার। আর এই যে এই স্নান করে এই জামাটা পরাবো, আর এটা দিয়ে মোছাবো। তো সমস্ত কিছুই স্নান করার আগে তৈরি করে রাখতে হয়। আর বর তো ডিউটি চলে গেছে, পাপা ডিউটি চলে গেছে, মামা পাপা ডিউটি চলে গেছে। কয় দেখি দেখি তাকাও, একটু চোখটা পিটপিট করে দাও, চোখটা একটু পিটপিট করে দাও, চোখটা পিটপিট করো। করবে না? ওরে বাবারে, ওরে বাবারে, পড়ে যাবে, বোতল নিয়ে খেলা করে না, ছাড়ো। বল টাটা, বলো টাটা, আমি চান করবো, টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা দাও মা, টাটা দাও, টাটা দাও, ছাড়ো এটি কাপড়টা, টাটা দাও, টাটা, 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 দিবি না তো? টাটা। এখন মুড নেই, এখন টাটা দেবে না। পৌলমি, তুমি কি দিয়ে ভাত খেয়েছো আজকে? মাছ দিয়ে? বলো কাঁচা কলা দিয়ে, মাছ দিয়ে, বিনস দিয়ে, ঝোল আর পেঁপে দিয়ে নাকি? বল ঝোল, পাতলা ঝোল। বলে আমার পেটটা তো একটু খারাপ, তাই মা এটা রান্না করে দেয় আমায় প্রতিদিন কাঁচা কলা দিয়ে। কাঁচা কলাটা থাকেই নাকি? মা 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 মা
না না
মাম্মা
না
পা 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 পা
না
পা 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 পা
একটা
বা বা বা
না না
মা মা মা।
না।
চলো চান করিয়ে নি।